নমস্কার বন্ধুরা, Priya job update and vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো যে আজকে আমি আলোচনা করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের একটা নতুন নোটিশ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেল একটি অফিসিয়ালি নোটিশ আজকের ডেটে, এবং সেই সাথে তোমাদের জানাবো যে WBP ফাইনাল মেরিট যে কাট অফ, অর্থাৎ তোমাদের মাঠ কমপ্লিট করানোর পর তোমাদের যে নম্বর ধরে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে, সেখানে তোমাদের কাট অফ কতটা যেতে পারে, অর্থাৎ কত পেলে তোমরা চাকরিটা পাবে, এই ফাইনাল মেরিটের যে কাট অফ সেটা একটু ডিটেলসে শেয়ার করব, এবং তোমাদের যে WBPর যে নিউ ভ্যাকান্সি সেটা কবে নাগাদ আসতে পারে সেই নিয়ে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হতে যাচ্ছে, তাই কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আজকের এই ভিডিওটা একটু তোমাদের লং হতে পারে বোঝানোর সুবিধার্থে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। যারা চাকরি প্রার্থী রয়েছে তারা কিন্তু এই আপডেটটুকু সম্পর্কে জানতে পারবে এবং তাদের মধ্যে যে ভ্রান্ত ধারণা সেটা কিন্তু ক্লিয়ার হবে। আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে। তোমাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, এর জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট। তো আসার পর তোমরা দেখতে পাবে পরপর দুইটি অপশন রয়েছে। একটা হচ্ছে তোমাদের প্রথমত পুরাতন যে ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এবং দ্বিতীয়টি রয়েছে WBPRB, এটা একটা ওয়েবসাইট রয়েছে। তো আমার যেহেতু ফার্স্ট অপশানটাই আমার বেস্ট লাগে, তো আমি সেই অপশানটাতেই ক্লিক করছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ 30/12/2025, অর্থাৎ আজকের ডেটে এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে recruitment to the post of constables in West Bengal Police 2024, এবং ডান দিকে রয়েছে এই যে গেট ডিটেলস। তো সিম্পলি তোমাদের এই গেট ডিটেলস অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে আবারও নতুন পেজ ওপেন হবে, যেখানে রয়েছে আজকের ডেটে 30/12/2025 তারিখে list of candidate short listed for PMT and PET, যেটা তোমাদের সেই পুরাতন ওয়েবসাইটে ছিল না, ছিল তোমাদের কোথায় যে নতুন ওয়েবসাইট, সেখানে কিন্তু রেজাল্টটা তুলে ধরা হয়েছিল। তো এটা তোমাদের আমি দেখিয়ে দিলাম যে আজকে তোমাদের যেটা নোটিশ সেটা দেখতে পাচ্ছ। মেন হচ্ছে তোমাদের এটা 30/12/2025 notice regarding result of written examination and commencement of physical measurement test and physical efficiency test। তো সিম্পলি এই গেট ডিটেলসে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে সেই যে পিডিএফ সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, আমি এই মুহূর্তে তোমাদের ডাউনলোড করে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board, Arakha Bhavan, 5th floor, recruitment to the post of constable in West Bengal Police 2024। এখানে তোমাদের বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের যে রিটেন এক্সামিনেশনে যেটা তোমরা পাস করেছো has been announced and uploaded on the website, অর্থাৎ ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সেখানে তোমরা application serial number, date of birth এবং যে তোমাদের পার্মানেন্ট ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে তোমরা এটা দেখতে পাবে। এবং তোমাদের বলে রাখি যে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে কবে থেকে? 2/1/2026। হ্যাঁ বন্ধুরা, এখানে স্পষ্ট করে পিআরবি বলে দিয়েছে, যেটা বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু ভুল বলা হচ্ছে যে 1 তারিখ থেকে পারবে, 3 তারিখ থেকে পারবে, এরকম বলা হচ্ছে। তো এখানে স্পষ্টই কিন্তু পিআরবি জানিয়ে দিয়েছে 2/1/2026 এই তারিখ থেকে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে মাঠের জন্য। এবার যে দ্বিতীয় আপডেট সেটা তোমাদের আমি বলে দিই। তো যেটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হলো যে তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে, যেটা হচ্ছে তোমাদের পিএমটি অ্যান্ড পিইটি, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের, এক কথায় বলতে গেলে মাঠের জন্য যে অ্যাডমিট কার্ড সেটা তোমরা ডাউনলোড করতে পারবে। এবার আসি তোমাদের দ্বিতীয় যেটা আপডেটটা নিয়ে, সেটা হচ্ছে WBP new vacancy 2026, এই বিজ্ঞপ্তিটি কবে নাগাদ আসতে পারে। তো বন্ধুরা, যে সূত্র মারফত আমরা আপডেটটা পাচ্ছি যে তোমাদের জানুয়ারি মাসে এই বিজ্ঞপ্তিটি চলে আসবে এবং খুব শীঘ্রই তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, যেখানে তোমাদের 12,000 প্লাস 10 থেকে 12,000 শূন্য পদে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। অর্থ দপ্তরের তরফ থেকে যেটুকু জানা যাচ্ছে, পুলিশ ডিপার্টমেন্টে সব মিলিয়ে যেটা পিআরবি বোর্ড রিক্রুটমেন্ট করছে সেখানে কিন্তু 50,000-এরও বেশি শূন্য পদগুলি কিন্তু ফাঁকা রয়েছে। তাই এগুলিকে পূর্ণ করার জন্য রিক্রুটমেন্টের যথেষ্ট প্রয়োজন রয়েছে। এবার তোমাদের বলে রাখি যে সিলেকশন প্রসেসটা কি হতে পারে। এখানে তোমাদের দুইটি এক্সাম হবে। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু তোমাদের দুইটি এক্সাম করানো হবে। প্রথমত প্রিলিমিনারি, তারপরে কিন্তু মেইন এক্সাম। এটা কিন্তু আলোচনা হচ্ছে। যত দ্রুত সম্ভব তোমাদের এটা আমি আপডেট দিয়ে দেবো। ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপডেট পেলে আমি কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে যেটুকু আমরা জানতে পেরেছি, এবার কিন্তু দুইটো এক্সাম নেওয়া হবে।
তবে আমার মতে ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে প্রথমে মাঠটা হওয়া দরকার, কেননা প্রথমে যারা হয়তো পাস করে তারা কিন্তু অনেকেই কিন্তু কাট অফ বাড়িয়ে দেয়, কিন্তু অথচ মাঠে হাজির হয় না, অর্থাৎ মাঠে যায় না। তো আমার মতে কিন্তু প্রথমে মাঠটা করানোই বেটার। তো যাই হোক, এটা হলো ব্যক্তিগত ইনফরমেশন, যদিও এটা বলা ঠিক নয়, তবুও আমি বলি। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার বলি যে ডাব্লিউবিপির যে ফাইনাল মেরিট কাট অফ, অর্থাৎ যখন তোমাদের মাঠ কোয়ালিফাই করবে, এখন ধরো তোমাদের জেনারেলে গেছে তোমাদের 48.50, অর্থাৎ 48.5 তোমাদের কাট অফ গিয়েছে। তো তোমাদের যে মাঠটা কাভার করার পর তোমাদের যে মেরিট ইন্টারভিউয়ের পর যে মেরিট লিস্ট তৈরি করা হবে, সেখানে তোমাদের কাট অফটা কতটা যেতে পারে। তো বন্ধুরা, তোমরা বলে রাখি যে কাট অফ যেটা তোমাদের ফাইনালি ধরে রাখতে হবে তোমাদের, যে 48.50 গেছে তোমাদের এক্সামের, অর্থাৎ রিটেন এক্সামিনেশনের। কিন্তু হতে তো পারে যে বিভিন্ন চাকরি প্রার্থীরা রয়েছে তারা কিন্তু হয়তো 52 পেয়েছে কিংবা হয়তো 53ও পেয়ে গেছে, এরকম হতেই পারে, এটা স্বাভাবিক। তো তোমাদের আমি বলে রাখি 2-3 নাম্বার যাদের ডিফারেন্ট রয়েছে তারাই কিন্তু একমাত্র চাকরিটা পেয়ে যাবে। তো তোমাদের ধরে রাখো যে 60-এর উপরে তোমাদের ফাইনাল যে কাট অফ সেটা কিন্তু যাবে না, হয়তো 55 থেকে 58-র মধ্যে তোমাদের কাট অফটা নির্ধারণ করবে। তবে তোমরা যারা 2-3 নম্বর বেশি রয়েছে, অর্থাৎ এসসিদের যেরকম 39 কাট অফ গিয়েছে, হয়তো কোনো প্রার্থী 45 পেয়ে পাস করেছো, তাদের জন্য একটা সুখবর যে তোমাদের ইন্টারভিউ কিছুটা নম্বর পেলেও কিন্তু তোমরা কিন্তু এগিয়ে যেতে পারবে। তো যাই হোক, এটা ছিল তোমাদের একটা বিগ আপডেট। তো কাট অফ রিলেটেড যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের কাট অফের ওপর ভিত্তি করে হয়তো আমি আরও কিছু আপডেট দেওয়ার চেষ্টা করতে পারি। তো ফ্রেন্ডস, এটা ভিডিওটা অবশ্যই প্রত্যেকটা বন্ধুদের কাছে শেয়ার করবে, কেননা এই ভিডিওটি খুবই খুবই ইনফরমেটিভ এবং হেল্পফুল।